গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার, মাঝখানে একদিন দুদিন করে ব্লগ আসছে না, কারণটা তোমরা জানো। তো যাই হোক, চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। সকালের জলখাবারে হচ্ছে আজকে আমার কর্নফ্লেক্স আর হচ্ছে কলা। আর এই যে একজন দেখো আমি কথা বলছি, ওখান থেকে উকি মারছে, সেও আজকে জলখাবারে খেয়েছে হচ্ছে কলা। কি বলছো তুমি? বলছোটা কি? এখন এটা কমপ্লিট করবো, তারপরে ও ধরো একটু ঘুমায়, যদি ঘুমায় তো একটু ঘুমাবে। যাই হোক চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। এই হচ্ছে নীলের দুপুরের খাবার, এখানে রেডি করে নিচ্ছি। নীলের জন্য আমি কোনো মিক্সি ইউজ করি না, এটাকে ভালো করে আট দশটা সিটি দিয়ে দিই, তারপরে একদম পেস্ট করে নিই হাতে করে চটকে চটকে, দেন একটা ছাঁকনিতে ছেঁকে নিই, কোনো মিক্সি ইউজ করি না। তো এটাকে এখন সিটি মেরে নেবো। নীলকে রেখে এলাম ঠাম্মির ঘরেও ঘুমাচ্ছে। ওই ঘরটা তুলনামূলক এই ঘরের থেকে একটু ঠান্ডা, সেই জন্য না ওই ঘরে একটু ঘুমায়। আর কি গরম লাগছে, ভ্যাবসা গরম, আর চারতলার উপর আমাদের ভীষণ গরম, ভীষণ, কিন্তু রাত্রেবেলা আবার ঠান্ডা হয়ে যায়। যাই হোক, মানে আমারই কেমন হাঁসফাঁস অবস্থা লাগছে, এতটাই গরম। আজকে একটা পার্সেল সকাল সকাল রিসিভ করলাম, এই দেখো কে পাঠিয়েছে জানি না, শৈবাল, মানে এটা বেড কভার টাইপ কিছু লাগছে আমার, বেডশিট বা বেড কভার এরকম কিছু হলে শৈবাল জেনারেলি না জিজ্ঞেস করেও কখনো কেনে না, তো তো মনে হচ্ছেই না, আমার মনে হচ্ছে তোমাদের মধ্যে কেউ, বুঝতে পারছি না আমি, আমাকে একটু জানিও তোমাদের মধ্যে কেউ হলে। এখন দেখি এটা খুলে দাঁড়াও। হ্যাঁ দেখো, যেটা ভাবছিলাম সেটাই, এটা একটা বেড কাভার, এই যে এইরকম। এটা কে আমি বুঝতে পারছি না, এই যে এরকম নয় প্রিন্টটা, প্রিন্টটা অন্যরকম। প্লিজ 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 আমাকে একটু কমেন্ট করে জানিও, তোমাদের মধ্যে কেউ হলে ডেফিনেটলি আমাকে একটু কমেন্ট করে জানিও। এটা ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ। অনেক অনেক ধন্যবাদ, আগাম জানিয়ে দিলাম। এরকম প্রচুর গিফট আসতে থাকে, না জানিয়েই তোমরা পাঠাও, তো বুঝতে পারি না সেই জন্য। বাট আমার বেড কভার খুব প্রিয় একটা জিনিস, আমি অনেক মানে পাততে ভালোবাসি বিছানাতে, মানে আমি রাখি না, ধরো নতুন পেয়েছি পেতে দিলাম পেতে দিলাম, আমার খুব চেঞ্জ করে করে বিছানার মধ্যে পাততে ভালো লাগে। দরদর করে ঘামছি, এতটাই গরম। যাই হোক, এটার জন্য অনেক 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 thank you, অনেক অনেক ধন্যবাদ। দেখি একটু কাছাকাছি করি, তারপর কয়ে পাতা যায়।
তিনি খেলবেন কি? তিনি এই দেখো দাঁত তার এমন সুরসুর করছে, এই নিচের দিকে একটা ছোট্ট সাদা মতন ভাতের মতন একটা জিনিস দেখাও যাচ্ছে। তো এতই তিনি ব্যস্ত দাঁত সুরসুরের জন্য, এগুলো চেবাতে তিনি ব্যস্ত। এই যে তার সব থেকে প্রিয় খেলনা, কিন্তু এখন সেই সময় দেখো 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 এত এখন এত সুরসুর করছে আর কি। দেখো দাঁত চুরচুর করছে, দাঁত চুরচুর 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 চুরচুর। নাও দেখো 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 কেমন করছে, দেখো ই চপ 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 করে খাচ্ছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, এটা নাও, ধরো ধরো, নয় খেতে দিতে হবে ওগুলো।
আমার হয়ে গেছে স্নান, নীল ওই ঘরে ঘুমাচ্ছে, এই সুযোগে খাবো। আমি এখন আর ঘড়ি দেখি না, ওর ঘুমের সময় দেখি। আজকে আমাদের দেখো এখানে একটা সবজি হয়েছে, এখানে ডাল, ভাত, মাছের ঝোল, এখানে একটা ভাজা। তো স্নান করে ও ঘুমিয়ে পড়েছে, ও উঠলে ওকে ভাতটা খাইয়ে দেবো। আর অন্যদিন স্নানের পর ভাত খাই, আর আজকে ঘুমিয়ে পড়েছে। এনার হয়ে গেছে লাঞ্চ, তবু ইনি এনার প্রিয় জিনিস খাচ্ছেন, সেটা হচ্ছে আঙ্গুল। আর তার সাথে সাথে দুটো জিনিসের তোমাদেরকে উত্তর দেবো, দুটো জিনিস বলবো আসলে, উত্তর না, প্রথমটা উত্তর সেটা হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে ভাই কোথায় ভর্তি হয়েছে বা কি। ভাই ইঞ্জিনিয়ারিং মেঘনাথ কলেজে ভর্তি হয়েছে কম্পিউটার সায়েন্স নিয়ে। আর একটা দারুণ খবর তোমাদের সাথে শেয়ার করবো আজকে, সত্যি মনটা খুব খুশি, আজকে না কাল রাত থেকেই মনটা খুব খুশি। শৈবাল আসছে কলকাতা পুজোর আগে, চব্বিশ তারিখ আসছে শৈবাল, কাল রাতে টিকিট কেটেছে, ছুটি পেয়েছে কদিনের। তো খুব মনের মধ্যে হচ্ছিল যে পুজোতে কি আদৌ ছুটি পাবে, পুজোতে কি আসবে, নীলের এবছর প্রথম পুজো, একসাথে কি সত্যিই কাটাতে পারবো না। আগের বছর পুজোটা একদমই ভালো কাটেনি আমার, আহমেদাবাদে ছিলাম আমরা, আর আমার সেই টাইমে প্রচণ্ড সেই শরীর খারাপ, তখন আমি প্রেগনেন্ট, হসপিটালাইজড হওয়ার মতনও একদিন অবস্থা হয়েছিল আমার হাইপার অ্যাসিডিটির জন্য। তো সেটা ছিল অষ্টমীর দিন, তো খুব বাজে পুজো কেটেছে আমার। এইবার জানি না, আমি ভাবি একরকম আর সবসময় আমার সাথে হয় পুরোই অন্যরকম কিছু, তাই খুব যে ভাবি লাফাই সেরকম না, যা হয় আমি মনের মধ্যে চেপে রাখি, বেশি এক্সাইটমেন্ট দেখালেই ফলটা খুব খারাপ হয় আমার সাথে। তো সেরকম কিছু এক্সাইটমেন্ট <laughs> দেখাতে চাইছি না, যখন যেটা হবে হবে। এখন এরকম হয় কি হবে সেটা ভেবেও চিন্তা করেও মাথা খারাপ করি না আমি, আর দারুণ হতে চলে গেছে কোনো কিছু সেটাও ভাবি না। আমি কালকের কথা ভাবাই কমিয়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি বলবো না, কমিয়ে দিয়েছি। ম্যাক্স টু ম্যাক্স কোথাও ঘুরতে যাবো এরকম কিছু একটা প্ল্যান করলে করি, আদারওয়াইজ কাল কি হতে চলেছে এটা আমি আস্তে আস্তে চেষ্টা করবো যেন ছেড়েই দিতে পারি, একদম প্রেজেন্টে যেন বাঁচতে পারি। এখনও চেষ্টাতে আছি, পুরোপুরি পেরে উঠেছি সেটা নয়। দেখো আরেকজন কেমন হাত খাচ্ছে, দেখো, ভালো ভালো ভালো, দুটো আঙ্গুলকে ভরে। এ কি বুঝলি তুই, কি? ব্যাস।
যাই হোক, এটাকে দেখি এখন ঘুম পাড়াতে পারি কিনা, বাট আজকে সত্যি মন থেকে খুব খুশি, বাড়ির সবাই খুব খুশি যে শৈবাল আসছে। কি খাবে তুমি? চা বিস্কুট? চা বিস্কুট খাবে? চা বিস্কুট, চা বিস্কুট, চা বিস্কুট খাবে তুমি? এই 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 ধপাস হয়ে যাচ্ছে। এই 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 চোখটা করে দেখো, পিটি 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 রে, পিটি পিটি রে। ধরো নাও, এটা তো তোমারই খেলনা। দেখো মনে সুখে এখানে খেলা চলছে।
ওই যে বসিয়ে দিলাম, কি সুন্দর টুই করে টুই করে।
এরকম করে পাছুটাকে পুট করে নামিয়ে দেয়, নিয়ে শুয়ে পড়ে।
হ্যাঁ, ওইটাই আমি আস্তে আস্তে বলি, যেই মুখে বসে টুই করে ব্যাস, কায়দা খালি কায়দা করে। হ্যাঁ।
আর এখানে এখন বসেছি হচ্ছে সন্ধ্যের চা, এখানে হচ্ছে ফুটছে। এই বাড়িতে এলে বেশ মাঝে মাঝে দুধ চা খাওয়া হয়। আগে আমি দুধ চা খেতে খুবই ভালোবাসতাম, তারপর স্টোন অপারেশন হওয়ার পর একদম দুধ চা থেকে বিরতি নিয়ে নিয়েছিলাম আমি। কি একটা বিরতিকে কি একটা বেরিয়ে গেল মুখ থেকে, বিরতি নিয়ে নিয়েছিলাম। এখন আবার মাঝে মাঝে খাই, তবে অবশ্যই চিনি ছাড়া।
বুদ্ধুরে তুই বুদ্ধু, তুই দেখেই যাবি শুদ্ধ, ও তুই দেখেই যাবি, ও তুই দেখেই যাবি।
আমরা খাই, হেমা বাবার চাটাই ঢোকাতে যাচ্ছে। তুমি দেখো।
বুদ্ধু বুদ্ধুরে তুই বুদ্ধু, তুমি দেখেই যাবে শুদ্ধ, তুমি দেখেই যাবে। ও বুদ্ধু তুমি দেখেই যাবে। সবাই খাচ্ছে দেখো, হুম, সব চায় পে চর্চা হচ্ছে, দেখেছ?
হুম,
হ্যাঁ, সব চায় পে চর্চা হয়েছে।
আজকে একখানা মজার কাণ্ড হয়েছে। বৃষ্টির ওয়েদার, সেদিন বাবা মা পিৎজাটা একদম ভালো খায়নি, আমরা ক্যাফেতে গেছিলাম, আমারও ভালো লাগেনি।
শাঁকা রুটি, রুটির উপরে
হ্যাঁ, এবার আমি ভাবছি বৃষ্টি টিষ্টি হচ্ছে,
এই তো কানেরটা, ডান কানেরটা কি উঠে
মরে গেছে। সন্ধ্যেবেলা একটু সবার জন্য পিৎজা অর্ডার দিই, তিনজন আছি খাবো। এই ভাবতে ভাবতে আমি ফোনে ডমিনোজে দেখছি কি খাওয়া যায়। এদিকে বাবা দেখছি আমাকে ডাকছে, আমি এসছি, বাবা বলছে Bonni একটু পিৎজা অর্ডার দেওয়া যাবে, বাড়িতে দিয়ে যাবে? আমি বলছি, মা তোমরা কি করে বুঝলে, আমি জাস্ট দেখছিলাম।
আমি বলছি মানে দাও সেদিন পিৎজাটা ভালো খাইনি, আর একটু একটু খাই দেখি, একটা পিৎজা অর্ডার দাও, দাও তো বন্নিকে, আমরা তো পারি না অর্ডার টর্ডার দিতে। আমি বন্নিকে, তাই বন্নিকে ডাকো, বলি তুমি ডাকো, তারপরে আবার ডাকো।
আমার ঘরে বসে জাস্ট দেখছি।
তাহলে আমরা পিৎজা খাবো, তুমি বাদ, তুমি দেখবে।
তুমি বাদ।
বুদ্ধ রে তুই বুদ্ধ, তুই দেখেই যাবি শুদ্ধ।
চলে এসছে আমাদের পিৎজা, কই? Thank you. চলে এসো।
ও আনন্দে ছিটকাই দিতে ভুলে গেছি। চলে এসো চলে এসো, ঠান্ডা হলে আর কোনো ইয়ে থাকবে না। আজকে একদম লাস্টটাই আনিয়েছিলাম। এসো, ধরো তো মা, এক হাতে খোলা যাচ্ছে। আজকে মনে মনে মিল হয়ে গেছে। এই ঘরে বসে দেখছি আমি।
বাহ,
আহা, এই হাসি কান্না দেখো। চলে এসো। এই বাবাকে দেখো, কিন্তু বাবা বাবা
pizza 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 সব ভালো। আমার ছেলেটাকে খুব মিস করছে রে, আমার বাবাইটাকে খুব মিস করছে।
ও এলে আবার হবে। ও জেনে খুশি হবে যে সবাই মিলে খাচ্ছি।
হুম, ঠিক আছে, ওকে খুব মিস করি রে, ভালো লাগে না এইসব।
ও এলে আবার হবে।
মানে ওই কত তার মানে
গন্ধ।
হ্যাঁ গন্ধ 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 কত কি বলতো রে। আর কি করার, আসলে আরেকদিন হবে।
হুম হুম, সব পড়ে গেল। আর আরেকজন কিন্তু বুঝতে পেরেছে মা একটু খাবে। এই দেখো পেটু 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 বাবা কই আমার পেটু বাবা একটু ঘুমু ঘুমু হয়েছে। ওলে বাবালে, একটু ঘুমু ঘুমু হয়েছে, একটু ঘুমু ঘুমু করেছো। হুম ঠিক আছে, যার যা লাগবে নিয়ে নেবে।
সব দিলাম না, চিনিটা চিনিটা দিয়ে ওরেগানো দিয়েছি, চিলি
পিৎজা পাটি পিৎজা পাটি পিৎজা পাটি।
দুটো দুটো চিলি দিয়েছি আর
দেখি
থাক থাক,
ওরেগানো দিয়েছি।
তো মুখটা, দেখি তো
একটা চিলি ওরেগানো দুটো
দেখো
মুখটা দেখি।
থাক, লাগলে না পরে করতে পারবো। না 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 দে।
না, এই যে আমাদের বড় সদস্য বসে গেছে পিৎজা পাটিতে।
হ্যাঁ
বিরাট বড়,
কাটাই তো আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ কাটাই আছে।
এত বড় না গো।
নাও তোমরা ফার্স্ট।
এটা তোলো তো, এটা তোলো তো, এটা তোলো, এটা ঢাকা দিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। খেয়ে নিয়ে আবার না করে না, ঠান্ডা হয়ে যাবে ফ্যানের তলায়।
হুম হুম হুম। বাবা কেমন?
দারুণ দারুণ দারুণ, ভালো না? ভালো তো।
হুম, ভালো জিনিস খেলে কথা বলতে নেই,
খাও।
ভালোই ভালো না
পাম্পাম পাম্পাম, এই বড় জিনিসটা দেখতেই যতক্ষণ আনলাম শেষ।
তা ঠিকই
এখন শেষ ব্যাপার চলছে। এতটা দিও না, এতটা দিও না।
ও অনেকটা
লাস্টে একটা কোল্ড ড্রিঙ্ক।
না। না
খুশি?
একদম।
হুম, পুজো আসার আগে মহালয়ের উদ্বোধনটা ভালো হলো, মহালয়ের পিকনিকটা দারুণ হলো, বললাম তো।
হ্যাঁ, আমাদের মহালয়ার পিকনিক, এটা তিনজনের পিকনিক
মহালয় উদ্বোধন, পুজো উদ্বোধন হলো আমাদের আজকে।
আজ থেকে শুরু আমাদের।
পিৎজা পিৎজা।
ও গো সিঁদুর রাঙা মেয়ে, কি দেখছো যমুনায়, বলো কি দেখছো যমুনায়, রাই আমাদের করছে স্নান, লজ্জা হবে হয়, বলো গো কেমনে রাই বসন ছাড়ে, হায় বেলা বয়ে যায়, যাবে সে যে অভিসারে, বলো গো কেমনে রাই বসন ছাড়ে। ও গো মনে, হ্যাঁ কি গানের পাগল রে, চুপ করে এই গানটা চুপ করে মরবে।
আর কিচ্ছু চায় না আমার ছেলের, মন দিয়ে গান শুনবে। ওই এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, গান বন্ধ হয়েছে, এবার ছটপটে নিচে দেখো।
আমার ছোড়াটা গান ছোট গো, এত গানের পাগল তুমি।
চলো তার সাথে সাথে আজকের ব্লগটাও এন্ড করে দিচ্ছি এখানেই। আজকের দিনটা এইভাবেই কাটলো। এখন এই যে বিছানাপত্র সব করব, নীলের এবার আস্তে আস্তে ঘুমানোর জন্য রেডি করতে হবে ওকে। আজকে বৃষ্টি পড়েছে, এসি চালানোর দরকার নেই। ব্লগটাকে করে দিচ্ছি এখানে এন্ড।
গান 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 শুনে গান, যেই গান শুনে অল্প।
যদি ভালো লাগে ভালোবাসা দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.